আল্লাহ রাব্বুল আলামিন সব মানুষ পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকার পর আল্লাহ রাব্বুল আলামিন একটা প্রশ্ন করবে, ক্বালা লাবিসতুম ফিল আরদি মাদাদা সিনিন। ইবনে কাসিরের পনেরো নং খণ্ডে এই কথাটা নেওয়া হয়েছে। ছাব্বিশ নং সূরা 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 থেকে আয়াতের তাফসীর করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে এই প্রশ্নটা করবেন, ও দুনিয়ার মানুষেরা, আজকের দিন হিসাবে দুনিয়াতে তোমরা কে কতদিন বেঁচে ছিলে? ক্বালু লাবিসনা আও বাযান ইয়াউমিন ফাসআলিল আদিন। যারা এক হাজার বছর বেঁচেছে তারা ডাক দিয়ে মনে করবো গো, আজকের দিন হিসাবে দুনিয়াতে আমরা বেঁচেছিলাম এক থেকে আধা ঘন্টা। আর যারা পাঁচশো বছর সাতশো বছর যারা হায়াত পেয়েছে তারা ডেকে বলবে, আল্লাহ আজকের দিন হিসাবে দুনিয়াতে আমরা বেঁচেছিলাম পাঁচ থেকে দশ মিনিট। আমাদের যুগের মানুষগুলো সেদিন ডাক দিয়ে বলবে, প্রভু গো, আজকের দিন হিসাবে আমরা দুনিয়াতে বেঁচেছিলাম এক থেকে আধা মিনিট। যদি বিশ্বাস না হয় রে আল্লাহ, তুমি তোমার গণনাকারী ফেরেশতাদের কাছে জিজ্ঞাসা করো, আজকের দিন হিসাবে দুনিয়াতে আমরা কে কত সময় বেঁচেছিলাম। আমার কথা কি আপনারা বুঝতে পারেন? আমরা খুলনার মানুষ, আমাদের কথা কি অস্পষ্ট? কথা বুঝতে পারতেছেন তো? আমি কলম গল্প গুজব করি না, আপনাদের গল্প আমি শোনাতে পারবো না। যত সময় কথা বলবো ইনশাআল্লাহ কোরআন আর হাদিস নাম্বার টু নাম্বার দিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। ভালো না লাগলে বলে দিবেন, ছেড়ে দিব দোয়া করে বিদায়। এই হাশরের ময়দানে সব শ্রেণীর মানুষ উঠবে, সব মানুষগুলো উঠবে। ইস্তাবারা আল্লাযিনা তুবিউ মিনাল্লাযিনা তাবাউ ওয়া রাআউল আযাব ওয়া তাকাত্তাত বিহিমুল আসবাব। এটা সূরা বাকারা দুই নাম্বার সূরার একশত ছেষট্টি নং আয়াত। এটা ইস্তাবারা আল্লাযিনা তুবিউ মিনাল্লাযিনা তাবাউ। আজকে পৃথিবীতে যারা নেতা, পৃথিবীতে যারা নেতা, যারা চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট গুলো শ্রোতা যারা আছে, এই শ্রোতা গুলো যে নেতাগুলোর পিছনে বলতেছে, নেতা একখান পাইছি ভাই, আব্দুল কাদের দুলা ভাই, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। নেতা একখান পাইছি ভাই, আব্দুল কাদের দিলা ভাই, নেতা তুমি যেইখানে আমরা আছি সেইখানে। অনেক নেতা গেছে কয়বরে, তোমরা কেন উপরে? আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নেতার নামাজ পড়ে না এক ওয়াক্ত। যে নেতার পিছনে চরিত্র নিয়ে স্লোগান দেয়া হয়েছে, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহু মিনহা ওয়া কানাল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। চার নাম্বার পারা, চার নাম্বার সূরা, সূরা নিসার পঁচাশি নং আয়াত। এটা লক্ষ্য করে শুনে রাখেন, আপনি যার সাপোর্ট করছেন, মাইয়াশফা শাফাতান হাসানাতাই ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, আপনি যদি কোনো ভালো মানুষের সাপোর্ট করেন, ওই ব্যক্তি যদি নামাজি হয়, ওই ব্যক্তি যদি ভালো ব্যক্তি হয়, ওই ব্যক্তিকে সাপোর্ট করার কারণে ওই ব্যক্তি ক্ষমতা পেয়ে যত ভালো কাজ করেছে, আল্লাহ বললেন এই ভালো কাজের একটা অংশ তোমরা যারা তাকে সাপোর্ট করেছো তাদের অংশে আমল নামায় থাকবে। আর যদি তুমি কোন খারাপ মানুষের সাপোর্ট করো, আর ওই লোক যদি নাকি গম চুরি করে, চাল চুরি করে, গরিব মানুষের তেল চুরি করে, হক নষ্ট করে, জিনা করে, ব্যভিচারি করে, যত প্রকারের দুর্নীতি করে, তুমি যে দুলাভাইয়ের সাপোর্ট গিয়েছো, ওই দুলাভাই তোমার ক্ষমতা পেয়ে, তোমার দেয়া ক্ষমতার কারণে সে জিনায় লিপ্ত হয়েছে। তার কারণ হলো আমাদের দেশের অধিকাংশ নেতাদের চরিত্র, যার চেহারা ভালো, ওর অবস্থা ভালো থাকার কারণে ও রিলিফের কার্ড ওই ব্যক্তি পায়, ওই মহিলা পায়। আর যার চেহারা খারাপ, যার ভিটা বাড়ি নাই, বসত করার মতো স্থান নাই, চেহারা খারাপের কারণে রিলিফের কার্ড ওই ব্যক্তি পায় না।
আল্লাহ বললেন, তোমরা যদি খারাপ মানুষকে যদি ভোট দাও, সাপোর্ট করো, ওই মেম্বার যত চাল চুরি করেছে, গম চুরি করেছে, যত তেল চুরি করেছে, গরিবের হক নষ্ট করেছে, যত অন্যায় কাজ করেছে, যত জিনায় লিপ্ত হয়েছে, ওই ব্যক্তি অন্যায় কাজ করলো তোমার দিয়া ভোটের কারণে, সাপোর্টের কারণে, ও যত অন্যায় করেছে এর একবার পাপ তোমাকে কাঁধে নিয়েই কিয়ামতের দিন জাহান্নামে যেতে হবে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের হাদিস। যার সাথে যার মুহাম্মদ, তার সাথে তার কিয়ামত হয়ে যাবে। এই কারণে তুমি খারাপ মানুষের সাপোর্ট করলে ওই খারাপ মানুষ যত পাপ করবে তার একটা অংশ তোমার আমল নামায় আসতে থাকবে। এবার ওই আয়াতে যাই, সূরা বাকারার একশো ছেষট্টি নং আয়াত। যে নেতার স্লোগান গেয়েছো ওই নেতা উঠবে সামনে। ইস্তাবাররা আল্লাযীনা তাবিউ মিনাল্লাযীনা তাবাউ, আর যে নেতার শ্রোতাগুলো ওই নেতাকে সাপোর্ট করেছে এরা উঠবে পিছনে। তার কারণ হলো তার কারণ হলো এই দুনিয়াতে যারা যারা মিছিল করেছে যারা মিছিল করেছে নেতার সাপোর্ট করেছে, এরাও পিছনে পিছনে ছিল। কিয়ামতের দিন নেতা উঠবে সামনে, এই শ্রোতাগুলো উঠবে পিছনে। হঠাৎ করে জাহান্নামের শাস্তি তাদেরকে হাতছানি দিয়ে ডাকবে, আল্লাহ হাতছানি দিয়ে অপরাধীদেরকে হাতছানি দিয়ে দিয়ে ডাকবে। শ্রোতারা ডাকবে, বলবো নেতা, ওই যে দেখো জাহান্নাম আমাদের ঘিরে ফেলেছে, আমাদেরকে হাত ছেড়ে দিয়ে ডাকছে, তুমি আমাদেরকে রক্ষা করো। নেতা ডাক দিয়ে বলবে, এটা দুনিয়ার মাঠ নয়, হ্যালো খবর কি বলো, আসামি যে কটা ধরে নিছো আমার লোক ছেড়ে দাও, তোমাকে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু এটা আখেরাত, এ জায়গায় আমার কোনো ক্ষমতা নাই, কেননা আমি সৎ চরিত্রবান লোক ছিলাম না, যে কারণে আমি দুনিয়াতে অন্যায় করেছি। হ্যালো বলেছি, খবর দিয়ে তোমাদেরকে ছাড়াই দিয়েছি। শ্রোতারা ডাক দিয়ে বলবে, তুমি যে আমাদেরকে বলেছিলে আমাদের কথা তোরা মানবে, নারী দেব, বাড়ি দেবো, গাড়ি দেবো, টাকা দেবো, পিস্তল দেবো, সবকিছু দেব, তোরা যদি কোনো বিপদে পড়ি তোদেরকে উদ্ধার করে নিয়ে আসবো। তোমার কথা মতো কাউকে যদি ডেকে আনতে বলছো, কোন কারণে ডাকলে তাকে সারা রাস্তা ভরে মারতে মারতে নিয়ে আইছে। কাউকে যদি যদি তুই থাপ্পড় দিতে বল, আমরা তাদেরকে মাথা কেটে আলাদা করে দিয়েছি, তুমি যা বলেছো তার ডাবল করে দিয়েছি, তবে কেন তো আজ তুমি আমাদেরকে বিপদ থেকে রক্ষা করতে পারবে না? এটা বলবে, এটা দুনিয়ার মাঠ নয়, এটা আখেরাত, আজ আমি নিজেই বিপদের ভিতর আছি, তোমাদেরকে আমি ছাড়াইতে পারবো না। আল্লাহ কিল্লাহু ইয়াউমাইযিন বাযুহুম লিবাযিন আদুব্বুন ইল্লাল মুত্তাকিন।
সূরা যুখরুফ তেতাল্লিশ নং সূরার পঁয়ষট্টি নং আয়াত এটা। আল্লাহ বললেন সেদিন জাহান্নামীরা একে অপরের পর দোষ চাপাইয়া নেতা শ্রোতাকে দোষ দিবে। আমি তোদের বলছিলাম তোরা শুনছিলি কা? তারা বলবে তুমি বলছিলা কা? একজন আরেকজনের পরে দোষ চাপাই দিয়া কেলাকেলি মারামারিতে লিপ্ত হয়ে যাবে। জাহান্নামীদের পিটানোর জন্য কোন প্রকারের স্পেশাল ফেরেশতা আল্লাহ জাহান্নামে রাখেন না। খারাপ লাগতেছে? কথা কি আমার? কথা কি আমার কথা বলছি? আল্লাহর কথা বলছি। এটা চলে না? এটা চলে না? তাহলে আল্লাহ বললেন যে একজন আরেকজনের পর দোষ চাপাই দিয়ে তারা মারামারিতে লিপ্ত হবে, ইল্লাল মুত্তাকিন, শুধু জান্নাতীরা ব্যতীত। জান্নাতীরা বাদ দিয়ে জাহান্নামীরা শুধু মারামারি করতেই থাকবে। আপনারা এই কথা বন্ধ করেন।